সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ইলমে দিন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের ওপর ফরজ। বুখারী শরীফ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত এক অনন্য প্রতিষ্ঠান নুরুল কোরআন মাদ্রাসা ও এতিমখানা। নুরুল কোরআন মাদ্রাসা ও এতিমখানায় নুরানি কিন্ডারগার্টেন শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত বালক বালিকা শাখায় আবাসিক অনাবাসিক ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের ঠিকানা দয়াকান্দা কবরস্থান সংলগ্ন দয়াকান্দা আড়াই হাজার নারায়ণগঞ্জ। নুরুল কোরআন মাদ্রাসা ও এতিমখানা। আমাদের বিভাগসমূহ: নুরানি কিন্ডারগার্টেন বিভাগ, মানসম্পন্ন নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানসম্পন্ন হিফজুল কোরআন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন নুরুল কোরআন মাদ্রাসা ও এতিমখানায়, দয়াকান্দা কবরস্থান সংলগ্ন দয়াকান্দা আড়াই হাজার নারায়ণগঞ্জ।
আলিফ বে তার র।
নুরুল কোরআন মাদ্রাসা ও এতিমখানা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত, যোগ্য, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদানের ব্যবস্থা, বিশুদ্ধ উচ্চারণ ও বাংলা, ইংরেজি, আরবি হাতের লেখা সুন্দরকরণে নিয়মিত অনুশীলন ও পরিকল্পিত ব্যবস্থা গ্রহণ। নুরুল কোরআন মাদ্রাসা ও এতিমখানা তাজবিদ ভিত্তিক মাশকের মাধ্যমে কোরআনের বিশুদ্ধ উচ্চারণ ও মাত্র তিন বছরে হিফজ সমাপনের আন্তরিক নিশ্চয়তা। নুরানি, নাজেরা ও হিফজ বিভাগে কোরআন শিক্ষার পাশাপাশি প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা, গণিত ও ইংরেজি শিক্ষাদান। শিক্ষার্থীদের আমল, আখলাক, নৈতিকতা ও উন্নত চরিত্র গঠনে বিশেষ গুরুত্ব প্রদান। শিক্ষার মান উন্নয়নে অভিভাবকগণের পরামর্শ গ্রহণ ও অভিভাবক সম্মেলন। নুরানি কিন্ডারগার্টেনের দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে নিজস্ব পরিবহনে যাতায়াতের সুব্যবস্থা। নুরুল কোরআন মাদ্রাসা ও এতিমখানা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন নুরুল কোরআন মাদ্রাসা ও এতিমখানায়, দয়াকান্দা কবরস্থান সংলগ্ন দয়াকান্দা আড়াই হাজার নারায়ণগঞ্জ।
হাফেজ হব
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাফেজ কারি মোহাম্মদ আব্দুল সালাম, পরিচালক অত্র মাদ্রাসা, mobile zero one seven one seven three four double seven four zero অথবা zero one eight double seven one four nine seven six two এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান। নুরুল কোরআন মাদ্রাসা ও এতিমখানা আপনাদেরকে জানাই সাদরে আমন্ত্রণ।